উত্তরবঙ্গের অভিযান মাউন্ট পোলোগংকা জয়ের লক্ষ্যে টিম নর্থ বেঙ্গল। উত্তরবঙ্গের ছয়টি অ্যাডভেঞ্চার ক্লাবের যৌথ উদ্যোগে এবার প্রথমবারের মতো একটি দুর্গম হিমালয় শৃঙ্গ অভিযানে অংশ নিতে চলেছেন 12 সদস্যের এক বিশেষ দল। তাদের লক্ষ্য লাদাখ হিমালয়ের 20,960 ফুট উচ্চতা বিশিষ্ট মাউন্ট পোলোগংকা জয় করা। অভিযানের সূচনা হবে আগামী 1 জুলাই শিলিগুড়ি থেকে। এই দলে থাকছেন অভিজ্ঞ পর্বতারোহী ভাস্কর দাস দলনেতা, জয়ন্ত সরকার, সুজয় বণিক, ত্রিদীপ সরকার, ডক্টর স্বরূপ খান, হীরক ব্রহ্ম, নবনিশ দত্ত, পিয়ালি বিশ্বাস, আমুল ঠাকুর, সায়ন ঘোষ, পার্থপ্রতিম দে, এটা সরকার। এছাড়াও স্থানীয় গাইড ও কিচেন স্টাফ যোগ দেবেন লাদাখ থেকে। Rovers and Mountaineers Club Alipurduar, Cooch Behar Mountaineers Club, Odlabari Nature and Adventure Society, Maynaguri Environment and Adventure Club, Jalpaiguri Nature and Trekkers Club এবং নর্থ বেঙ্গল এক্সপ্লোরার্স ক্লাব। এই ছয়টি সংগঠন গঠন করেছে টিম নর্থ বেঙ্গল। অভিযাত্রীরা দিল্লি ও মানালি হয়ে পৌঁছবে শোকার লেকের নিকটবর্তী মূল শিবিরে। 12 থেকে 13 জুলাইয়ের মধ্যে শৃঙ্গ জয় পরিকল্পনা রয়েছে। ফেরার কথা 19শে জুলাই। দুর্গম পথে উচ্চতাজনিত ঠান্ডার সমস্যা এবং পাথর ধসের আশঙ্কাও রয়েছে। শিলিগুড়িতে এক সাংবাদিক সম্মেলনে অভিযানের বিস্তারিত তথ্য তুলে ধরেন অভিযাত্রী দলনেতা ভাস্কর দাস ও অন্যান্য সদস্যরা।
যে এই প্রথম উত্তরবঙ্গ থেকে এই ধরনের একটা অভিযান পরিকল্পনা করা হয়েছে। আপনারা সবাই জানেন যে এর আগে এই ধরনের অভিযান ইন্ডিভিজুয়াল যে ক্লাবগুলো, সেই ক্লাবগুলো একা মানে ইন্ডিভিজুয়াল ব্যক্তিগতভাবে বিভিন্ন সময়ে অভিযান করেছে। তো সেই ইতিহাস যদি আমি একটু তাকাই তাহলে দেখব যে 1982 সাল থেকে সেই অভিযান আমাদের এই উত্তরবঙ্গে বিভিন্ন ক্লাবগুলো নিয়মিত করে গেছে। কিন্তু বিগত কয়েক বছর ধরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিভিজুয়াল ক্লাবগুলো কিন্তু তাদের ক্যাপাসিটিতে এই অভিযান করতে পেরে উঠতে পারছে না। তার একটা মূল সমস্যা হচ্ছে যে অর্থনৈতিক সমস্যা। না আমাদের এই উত্তরবঙ্গে না সব কোনো স্পন্সরশিপ আমরা পাই, না কোনো ফান্ডের আমাদের কোনো সেই ব্যবস্থা আছে। তো স্বাভাবিক কারণে ইন্ডিভিজুয়াল ক্লাবগুলোর পক্ষে কিন্তু এখন আর এককভাবে অভিযান করা হয়ে উঠতে পারছে না। তো আমরা একটা ডিসিশন নিলাম যে আজকে উত্তরবঙ্গের যে ছেলেমেয়েরা যারা বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত আছে, তারা কোর্স করে এসেছে মাউন্টেন ইনস্টিটিউট থেকে, কিন্তু তারা কোনো এক্সপোজার পাচ্ছে না, তারা পাহাড়ে যেতে পারছে না। তাদেরকে এই এক্সপোজার দেওয়ার জন্য, তাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই একত্রিত হওয়া। এটা শুধু উত্তরবঙ্গ না, আমার মনে হয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে প্রথম হতে চলেছে যে এতগুলো অর্গানাইজেশন একসঙ্গে মিলে, এখানে ছটা অর্গানাইজেশনের সদস্যরা যেমন একসঙ্গে একটা টিমে পার্টিসিপেট করছে এই সংস্থাগুলি তাদের সদস্য দিয়ে, এর বাইরে কিন্তু আরও 4 থেকে 5টা অর্গানাইজেশন আছে তাই যারা মেম্বার দিতে পারেনি, কিন্তু তারা কিন্তু সাথে সহযোগিতা করছে, তারা সাপোর্ট দিচ্ছে। তো আমরা এই জন্য এখন যে টিমটা তৈরি হয়েছে এটা বিভিন্ন অর্গানাইজেশনকে নিয়ে হলেও এটা কিন্তু আমরা বলছি North Bengal team, North Bengal, অর্থাৎ একটা ইউনিট। তো যেই মিশনের জন্য আমরা বেরোচ্ছি সেটা আগামী জুলাই মাসের 1 তারিখে আমরা শিলিগুড়ি থেকে রওনা দিচ্ছি। যেই পাহাড় বা যেই পর্বতের জন্য আমরা এই মিশনে যাচ্ছি তার নাম পোলোগঙ্কা, যেটা লাদাখ হিমালয় অবস্থিত এবং প্রায় 21,000 ফিট তার উচ্চতা। আমি বিস্তারিত এই পিকের যে বর্ণনা সেটা আমি অলরেডি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, হয়তো আপনারা গ্রুপের মধ্যে পেয়েও গেছেন। তো এবার যেটা বলা সেটা হচ্ছে যে এই যে অভিযানটা হচ্ছে, এটা আমরা 1 তারিখে এখান থেকে বেরিয়ে আমরা দিল্লি হয়ে মানালি পৌঁছাবো এবং মানালির পরে আমরা দরচা এবং সোকার হয়ে আলটিমেটলি বেস ক্যাম্পে পৌঁছাবো। তারপর বেস ক্যাম্পের উপর বিভিন্ন ক্যাম্প স্থাপিত হবে বিভিন্ন উচ্চতাতে, ক্যাম্প 1, ক্যাম্প 2 এবং তারপর শৃঙ্গ জয়ের চেষ্টা চালানো হবে। তারপর আমরা 19 তারিখ নাগাদ আবার এনজিপি বা শিলিগুড়িতে ফিরে আসার পরিকল্পনা। একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে অভিযান হচ্ছে, এই অভিযানে কিন্তু একটা মানে খুব এক্সপিরিয়েন্স, খুব ব্যালেন্স টিম তৈরি হয়েছে। অর্থাৎ একদিকে যেমন অভিজ্ঞতায় ভরা কিছু লোকের আছে, অন্যদিকে কিছু নতুন ছেলে মেয়ে যাচ্ছে যারা এর আগে কোনোদিন পাহাড়ে যায়নি, কোর্স, সেই কোর্সটা করে রেখেছে। তো এই ধরনের একটা উদ্যোগ, যে উদ্যোগ আমরা নিতে যাচ্ছি, সেই উদ্যোগে এই আমাদের নিজস্ব ব্যক্তিগত সংস্থানে, ব্যক্তিগত উদ্যোগে, ব্যক্তিগত ইকুইপমেন্টের মাধ্যমে কিন্তু এই অভিযান হচ্ছে। এখন পর্যন্ত আমরা কিন্তু কোনো জায়গা থেকে কোনো স্পন্সরশিপ বা কোনো ধরনের কোনো ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের জন্য আমরা কোনো জায়গা থেকে কোনো গ্রিন সিগন্যাল পাইনি। যদিও আমরা প্ল্যান করছি যে কিছু জায়গায় আমরা অ্যাপ্রোচ করব, যাতে আমাদের এই এক্সপিডিশনকে আমরা কিছুভাবে আর্থিকভাবে কোনো কিছু কারোর দ্বারা সাপোর্ট নিতে পারি। তো এতটুকুই বলা। এর পাশাপাশি একটা জিনিস বলি যে এই অভিযান করতে গিয়ে আমাদের যে টোটাল বাজেট সেটা প্রায় 6.5 লক্ষ টাকা। এবারে এই যতগুলো ক্লাব পার্টিসিপেন্ট যারা এখানে পার্টিসিপেট করছে, প্লাস যারা বিভিন্ন ক্লাবগুলো, সেই ক্লাবগুলোরই এই যে অর্থ, সেই অর্থ যোগান দেবে এবং যারা সদস্য তারাও কন্ট্রিবিউট করবে। আমি আবার বললাম যে এখনও পর্যন্ত কোনো স্পন্সরশিপ বা কোনো ধরনের বিজ্ঞাপন বা কোনো ধরনের যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমরা কোনো জায়গা থেকে যাইনি। তবে আমরা প্ল্যান করছি যে বিভিন্ন যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছেন আমাদের এই অঞ্চলে উত্তরবঙ্গে, সেখানে আমরা তাদের কাছে অ্যাপ্রোচ করব এবং আমরা আশা করছি যে কিছুটা সাপোর্ট আমরা হয়তো তাদের কাছ থেকে পাবো। এতটুকুই বলা। এরপর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আরও ফার্দার, তাহলে সেটার জন্য আমরা রিপ্লাই দিতে রেডি আছি। আমাদের টোটাল 12 জনের টিম আছে, 12 জনের দল আছে, যার মধ্যে দুজন মহিলা আছেন এবং আমি এর আগেই নামগুলো প্রত্যেকের বলেছি। এরা যারা যাচ্ছেন তারা আমরা জানি যে একটা মাউন্টেনিয়ারিং এক্সপিডিশনে করতে গেলে ভারতীয় পর্বতারোহণ সংগঠন বা ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের অ্যাফিলিয়েশন প্রয়োজন হয়। তো সেখানে কিছু গাইডলাইন্স থাকে যেখানে বলা হয় যে 50% of the total team advance mountaineering course হতে হবে। সেখানে আমাদের এই দলের 50%-এর অনেক বেশি আছে এবং বাকিরা বেসিক মাউন্টেনিয়ারিং হতে পারে এবং যে কোনো দুজন নন ট্রেন্ড যেতে পারে। তো আমাদের এই মানে কম্প্রাইজিং অফ অল আমাদের এই টিম আছে এবং এই টিমই আমাদের এই মিশনের জন্য যে টেরেনে আমরা যাচ্ছি সেই টেরেনে লড়াই চালাবে। একটা কথা আমি মিস করে গেছি, সেটা আমি একটু বলিনি যে আমাদের যেই অঞ্চলে যাচ্ছি সেই অঞ্চলে একটা বড় ডিফিকাল্টিজ আমাদের আছে। সেটা হলো কি যে এখানে ওই অক্সিজেনের খুব ইস্যুজ আছে, অক্সিজেন, ল্যাক অফ অক্সিজেন আছে, অক্সিজেন নেই বললেই চলে। তো স্বাভাবিক কারণেই সেখানে নিজেদেরকে ফিট রাখা এবং সেই ফিট রেখে যে চ্যালেঞ্জেসগুলো আসবে, ঠান্ডা হাওয়া, লুজ পাথর, ওখানে প্রচুর বোল্ডার এবং পাথর আছে, আমরা যখন ক্লাইম্বে যাব সেগুলো আমাদের ইন্টারেক্ট করতে হবে। প্রচণ্ড হাওয়া, ঠান্ডা, আমি যেটা আগেই বলছি, মাইনাস টেম্পারেচার, অক্সিজেনের অভাব, এই যে ডিফিকাল্টিসগুলো, অবস্টেকেলগুলো, এগুলো কিন্তু যারা অভিযাত্রী তাদেরকে ফেস করতেই হবে।